তো দর্শক, উনি একজন সম্মানিত কৃষক মানুষ, বাজারে এসে পেঁয়াজের দাম পাচ্ছেন না। তো উনি ওনার মনের আক্ষেপের কথা জানাবেন, আমরা শুনবো ওনার মনের কথা কি বলতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম, আপনার নামটা দিয়ে শুরু করবেন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম আব্দুল হাকিম।
আপনি কি পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
আমি হ্যাঁ, চাষা মানুষ আমরা।
চাষা মানুষ না?
হ্যাঁ, আমরা কৃষক মানুষ, মনে হয় চাষা কৃষক তো একটাই।
তো এখন
এখন বিষয়টা হইলো মনে করেন যে আমরা পেঁয়াজের দামও নাই, এই আলু গুঁড়ো তো আরও নাই, আমরা আলু গুঁড়া বেড়াইতেছি রাস্তা ডালিয়ে ফেলতে আইতেছি না, পেঁয়াজও নেই না।
পেঁয়াজ কতটুকু করছেন?
পেঁয়াজ মনে করেন যে তিন চার ভাই করছি।
তিন চার পাখির মতো।
হ্যাঁ, তিন চার ভাই কত মনে হয় না, পেঁয়াজ কোনো মতেই নেয় না। বাজার বোর বেশ পড়ে আছে, ভোর ভরা বেশ পড়ে আছে, আর গায়ক নাই, কাস্টমার নাই, আর কি হবো রু ভাই কি?
তো আজকে পেঁয়াজের দাম কত যাচ্ছে?
হ্যাঁ, আসবে দাম তেরোশো চোদ্দশো, উপরে বাজার চোদ্দশো টাইনি হাসতেন, আর নিচে হলো তেরোশো সাড়ে তেরোশো, আবার এই যে হ্যান্ড লাগছে বারোশো।
চোদ্দশো।
না না, এখন পাতার বারোশো, এখন পাতা টান দিচ্ছে না।
ওর মাংনা মাংনা খালি
তো বাজারের অবস্থা খুবই ভয়াবহ। আপনাদেরকে যদি আরো একটি সবজি দেখাই, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, খুবই সুস্বাদু সবজি কিন্তু এটা।
বাজারে
তো এটারও দাম নাই, এটা বিক্রি হচ্ছে তিন টাকা চার টাকা কেজি এরকম, তাও নিচ্ছে না এরকম,
দুই টাকা কেজি, দুই টাকা কেজি ফুল পাতা দুই টাকা কেজি।
দুই টাকা কেজি বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
তো এই হলো সবজির অবস্থা। কৃষকের অবস্থা আরো ভয়াবহ। ওনারা পেঁয়াজ আলু দুটাই করেছেন, দুইটার দামই কিন্তু এই মানে মৌসুমের এই সময়ে কিন্তু আলুর দাম ভালো থাকে, কিন্তু এই টাইমে এসে কিন্তু আলুর দাম একেবারে পড়ে গেছে।
নাই। হ্যাঁ, পড়ে গেছে।
মূল সিজন যখন ভরপুর শুরু হবে তখন কিন্তু আলু আরো ভোগাবে এই কৃষক ভাইদের, ব্যাপারই আসে না।
ঢাকাতে বড় কোনো ব্যাপারই হয় না, না এটা জামালপুর জেলার মধ্যে এটা এটা কোনো ব্যাপারই নাই। ঢাকাতে বড়া কোনো মতেই নিতেছে না।
তো আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু বিশাল বড় পেঁয়াজের বাজার।
হ্যাঁ হ্যাঁ, বেজের বাজার জামালপুর জেলার মধ্যে এটা বাজার বড়।
আপনারা অনেকেই অনেক সময় মোকাম খোঁজেন যে বড় পেঁয়াজের বাজার কোথায়।
হ্যাঁ
আপনাদেরকে বলে রাখি, এটি হচ্ছে জামালপুরের ইসলামপুর থানার টানা ব্রিজ বাজার, আবার আনন্দ বাজারও বলে।
হ্যাঁ, ইসলামপুর থানা, টানা ব্রিজ। হ্যাঁ, টানা ব্রিজ বাজার।
আসলে আনন্দ বাজার এটা আসলে বেশি পরিচিত হচ্ছে টানা ব্রিজ বাজার নামে।
হ্যাঁ হ্যাঁ, শ্রেষ্ঠ বাজার এটা।
খুবই বড় বাজার, পেঁয়াজের জন্য খুবই বড় বাজার।
পাঁচ গাড়ি ছয় গাড়ি দশ গাড়ি মতো মাল উঠে ভাই, নেউয়া নাই। আর ঢাকা বলে জাম।